প্রযুক্তিতে নতুন বিপ্লব, ছুঁয়ে দেখার যুগে পা দিল 3D হলোগ্রাম। হলোগ্রাম হলো এক ধরনের 3D চিত্র, যা বাস্তবের মতো মনে হলেও আসলে আলো দিয়ে তৈরি। যে কোনো দিক থেকে দেখলেও মনে হয় যেন সামনে কোনো বস্তু রয়েছে। তবে এই প্রযুক্তি এখন এক নতুন যুগে প্রবেশ করেছে। গবেষকরা এমন এক 3D হলোগ্রাম তৈরি করেছেন, যেটি শুধু দেখা নয়, স্পর্শ করাও সম্ভব। এই প্রযুক্তির পেছনে রয়েছে ভলিউমেট্রিক ডিসপ্লে নামের একটি বিশেষ গ্রাফিক্স সিস্টেম, যা আলাদা কোনো চশমা ছাড়াই মাঝ আকাশে ভেসে থাকা 3D ছবি দেখায়। আগে থেকেই এর পরীক্ষামূলক সংস্করণ তৈরি হলেও এখন এতে নতুন যুক্ত হয়েছে স্পর্শ করার সুবিধা।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
গবেষণা দলের প্রধান অ্যালোডি বাউসবি জানান, এই প্রযুক্তিতে ব্যবহৃত ডিফিউজার স্ক্রিনটি আগের মতো আর ভঙ্গুর নয়, বরং এটি ইলাস্টিক ব্যান্ডের মতো নমনীয়, যা হাত দিয়ে স্পর্শ করলেও ভাঙবে না। ব্যবহারকারী এখন নিরাপদে এই 3D চিত্র ছুঁতে, নাড়াতে এবং ইন্টারঅ্যাক্ট করতে পারবে। যদিও প্রযুক্তিটি এখনও বিকাশের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবুও গবেষকরা ভবিষ্যতে এতে আরও উন্নত স্পর্শ অনুভব যুক্ত করার পরিকল্পনা করছেন। এই আবিষ্কার নিঃসন্দেহে প্রযুক্তি বিশ্বে এক যুগান্তকারী অধ্যায় রচনা করবে।